দর্শক বন্ধুরা, ভারতীয় রেলে আরও একটি নিয়ম লাগু করা হয়েছে বা চালু করা হয়েছে এই বিগত কয়েক মাস আগে। তো এখন থেকে আপনারা যদি train যাত্রার সময় কোনো ভুল করে থাকেন, সেই ভুলের জন্য আপনাকে কত টাকা জরিমানা দিতে হবে সেটাই আলোচনা করব আজকের ভিডিওতে। তার কারণ আমরা অনেকেই train যাত্রার সময় ছোটো মোটো ভুল করে থাকি, তো সেই ভুলের ক্ষেত্রে অ্যাকচুয়াল আমাদের কত fine দেওয়া উচিত তো সেটাই সম্পূর্ণ জানবো আজকের ভিডিওতে। তার কারণ আমাদের সঙ্গে প্রায়ই ছোটো মোটো ভুল হয়ে থাকে, আপনাদের ক্ষেত্রেও ছোটো মোটো ভুল হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনারা কত টাকা fine দেবেন যদি আপনাদের ক্ষেত্রে সেই ভুলটা হয়ে থাকে, তো আপনারা কত টাকা fine দেবেন তো সেটাই থাকবে আজকের ভিডিওতে। তার কারণ আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে আপনি জেনে যাবেন যে আমাকে ঠিক এত টাকা fine দিতে হবে। তাহলে ট্রেনে যে টিটি সাহেবরা থাকে তারা আর বেশি নিতে পারবে না আপনার কাছ থেকে fine স্বরূপ। তো তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন ও কত টাকা fine সেটা সম্পূর্ণ জেনে যাবেন আজকের এই ভিডিওতে। আমি আমার এই চ্যানেলে বিগত কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, wating ticket নিয়ে train যাত্রার দিন শেষ। যদি আপনারা সেই ভিডিওটা না দেখে থাকেন অতি অবশ্যই আমি আই বাটনে দিয়ে রাখবো ও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, অতি অবশ্যই আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন, কারণ এই ভিডিওটার সঙ্গে সেই ভিডিওটার একটু সম্পৃক্ত বা মিল আছে। তো সেই ভিডিওতে আমি বলেছিলাম যে আপনারা যদি কাউন্টার wating ticket নিয়ে ট্রেনে ওঠেন তো train থেকে আপনাদের নামিয়ে দেওয়া হবে জরিমানা সহ। তো আপনারা যদি কোনো নন এসি বা স্লিপার coach এ ওঠেন তো সেখানে আপনাদেরকে যদি wating ticket নিয়ে ওঠেন, সেটা কাউন্টার wating ticket, অনলাইন ticket এর কথা আমি ছেড়েই দিলাম, অনলাইন ticket তো কখনোই গ্রাহ্য হয় না। তো অনলাইন ticket হচ্ছে যখন ট্রেনের সম্পূর্ণ লিস্টটা তৈরি হয় তখন সেটা যেটা অনলাইন wating ticket থাকে সেটা তখনই ক্যান্সেল হয়ে যায়, তাই অনলাইনের প্রশ্ন আসবই না। আপনি যদি কাউন্টার wating ticket নিয়ে ট্রেনে ওঠেন তো আপনাকে দুশো পঞ্চাশ টাকা জরিমানা দিতে হবে এবং পরবর্তী স্টেশনে আপনাকে নামিয়ে দেওয়া হবে। মনে রাখবেন দুশো পঞ্চাশ টাকা। এবং হ্যাঁ, কিছু ক্ষেত্রে ছাড় আছে, আপনার সঙ্গে যদি কোনো মহিলা প্যাসেঞ্জার থাকে তো সেক্ষেত্রে আপনাকে নিকটবর্তী কোনো ফাঁকা স্টেশন, শুনশান স্টেশনে না নামিয়ে পরবর্তী কোনো জনবহুল স্টেশনে আপনাকে নামিয়ে দেওয়া হবে। এটাই হচ্ছে wating ticket এর জরিমানা। আপনি যদি কোনো এসি wating ticket নিয়ে কোনো এসি কামরাতে উঠে পড়েন তো সেক্ষেত্রে আপনাকে চারশো চল্লিশ টাকা জরিমানা দিতে হবে এবং চারশো চল্লিশ টাকা জরিমানা সহ আপনাকে ট্রেনে থাকার কোনো অনুমতি থাকবে না। আপনাকে পরবর্তী স্টেশনে যেমন আগে বলেছি ঠিক তেমনই পরবর্তী স্টেশনে আপনাকে নামিয়ে দেওয়া হবে। তবে এক্ষেত্রেও কিছু ক্ষেত্রে ছাড় আছে, যদি কোনো বয়স্ক ব্যক্তি থাকে, কোনো পরীক্ষার্থী থাকে, কোনো মেডিকেল এমার্জেন্সি থাকে, তো সেক্ষেত্রেগুলোতে একটু ছাড় অবশ্যই পাওয়া যাবে। তবে সব ট্রেনের ক্ষেত্রে এই নিয়ম কিন্তু কার্যকরী হয়নি এখনও, কিছু ক্ষেত্রে ওয়েটিং প্যাসেঞ্জারকে নিয়ে যাওয়া হচ্ছে, আবার কিছু ট্রেনের ক্ষেত্রে কিন্তু খুব শক্তভাবে এই নিয়মকে পালন করা হচ্ছে। তাই আপনারা দেখে শুনে সাবধানে যাবেন। তারপরে আসবো, আপনারা যদি ভুলবশত কোনো লেডিস কম্পার্টমেন্টে উঠে পড়েন তো সেক্ষেত্রে আপনাকে পাঁচশো টাকা জরিমানা দিতে হবে, সঙ্গে তিন মাসের জেলের প্রবেশন আছে, অর্থাৎ তিন মাসের jail সাজাও হতে পারে আপনার। কিন্তু এক্ষেত্রে তিন মাসের jail সাজাটাকে কখনোই হয় না বা শোনাও যায় না, fine টাকে নিয়ে জাস্ট নামিয়ে দেওয়া হয়। কিন্তু রেলওয়ের আইনে পাঁচশো টাকা fine সহ তিন মাসের jail হতে পারে। তো তাই আপনারা সাবধানে কোনো মহিলা কামরায় উঠবে না, কোনো লেডিস কম্পার্টমেন্টে উঠবেন না, দেখে শুনে উঠবেন। তো যদি উঠে পড়েন তো সেক্ষেত্রে হয়তো আপনাকে পাঁচশো টাকা জরিমানা দিতে হতে পারে। আপনি যদি কোনো স্পেশাল ট্রেনে wating ticket কিংবা জেনারেল ticket নিয়ে উঠে পড়েন তো সেখানে আপনাকে পাঁচশো টাকা জরিমানা দিতে হবে। অর্থাৎ স্পেশাল train বলতে কিছু train স্পেশাল train চালানো হয়, সেই ট্রেনগুলো, আরও যেগুলো আমাদের স্পেশাল train আছে সেই ট্রেনগুলোতে যদি আপনি লোকাল ticket, জেনারেল ticket এবং wating ticket নিয়ে ওঠেন তো সেখানে আপনাকে পাঁচশো টাকা জরিমানা দিতে হবে। তাই অবশ্যই দেখে শুনে চড়বেন কোনটা স্পেশাল train. যদি না বুঝতে পারেন পাশে যারা আরপিএফ তাদের জিজ্ঞাসা করে নেবেন যে এটা স্পেশাল train নাকি অন্য ট্রেনে train, কোন train হয়তো যদি আপনি বুঝতে না পারেন অতি অবশ্যই নিকটবর্তী কাউকে জিজ্ঞাসা করে নেবেন, ভুলভাল যে কোনো ট্রেনে উঠবেন না। তো আজকের ভিডিওটি আমার করার উদ্দেশ্য এটাই যে আপনারা যখন যাতায়াত করবেন, rail যাত্রা করবেন, তখন যদি কোনো অসুবিধা হয় অতি অবশ্যই আপনারা কারোর সাহায্য নেবেন, ভুলভাল কামরায় উঠবেন না, wating ticket নিয়ে কখনোই ট্রেনে উঠবেন না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের অতি অবশ্যই আপনারা জানাবেন, এবং পরবর্তীতে আমি আরও একটি ভিডিও আনছি আনছি যে অনলাইন wating ticket কেন ক্যান্সেল করা হয়, তো এ নিয়েও একটা ভিডিও থাকবে পরবর্তী ভিডিওতে, এবং ইন্স্যুরেন্স নিয়েও একটা ভিডিও থাকবে পরবর্তীতে আমার। তাই অতি অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবার আগে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাবে। তাই আজকের মতো বিদায় নেব। প্রচণ্ড গরম, গরমে দেখুন ঘেমে গেছি, আর ভিডিও করা সম্ভব নয় বা বক বক করা সম্ভব নয়, তাই ভিডিওটি এখানেই শেষ করব। আপনারা সুস্থ থাকবেন ও ভালো।